চলুন শিখে আসি কীভাবে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন চালু করা যায় এবং এটি চালু করতে কি কি লাগে এবং কিভাবে একটি ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করব সরাসরি ফেসবুকের টাকাটা হাতে নিয়ে আসার জন্য। তাহলে চলুন সম্পূর্ণ প্রসেসটি শুরু করা যাক। প্রথমে আমরা কন্টেন্ট মনিটাইজেশন অপশনটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পারবো আমাদের কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি সেট আপ হয়ে গেছে এবং আমরা ফটো এবং টেক্সট থেকে যে আর্নিংটা পেয়েছি সেটা এখানে জমা হয়ে আছে। এখন শুধু আমরা ব্যাংক অ্যাকাউন্টে যুক্ত করব। আর ব্যাংক অ্যাকাউন্টে যুক্ত করার জন্য আমাদের ব্যাংক অ্যাকাউন্ট লাগবে এবং টিন সার্টিফিকেট দরকার হবে। তার জন্য আমরা প্রথমে চলে যাব পে আউট অপশনটিতে। পে আউট অপশনে ক্লিক করার পর আমরা প্রথমে লিখব আমাদের ফার্স্ট নেম, তারপর লিখব আমাদের লাস্ট নেম, তারপর আমাদের বার্থডে সিলেক্ট করব। বার্থডে সিলেক্ট করার পর কান্ট্রি সিলেক্ট করব, আর কান্ট্রি সিলেক্ট করার পর নিচের দিকে নেক্সট অপশনটিতে একটি ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর প্রথমে আমরা আমাদের কান্ট্রিটা দিয়ে দেব, তারপর business type, business type individual, sole proprietor same থাকবে। তারপর আমরা নিচ থেকে নেক্সট অপশনটিতে একটি ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে আমাদের সমস্ত ইনফরমেশন এক এক করে বসিয়ে দেব। প্রথমে আমরা আমাদের ফার্স্ট নেম দেব, তারপর লাস্ট নেম দেব, তারপর আমাদের বার্থডেটা সিলেক্ট করব, তারপর প্রাইমারি অ্যাড্রেসের জায়গায় আমরা এই অ্যাড্রেসটুকু বসিয়ে দেব সম্পূর্ণ ইংরেজিতে। তারপর তারপর কান্ট্রি সিটি সিলেক্ট করব, তারপর কান্ট্রি রিজিয়ন সিলেক্ট করব, তারপর আমাদের পোস্ট কোডটি বসিয়ে দিব। আর এই পোস্ট কোডটি আমরা আমাদের গুগলে সার্চ দিলেই পেয়ে যাব। তারপর আমাদের মোবাইল নাম্বারটি বসিয়ে দেব, তারপর আমাদের ইমেল অ্যাড্রেসটি বসাবো। ইমেল অ্যাড্রেসটি বসানোর পর আমাদের ই টিন সার্টিফিকেটে যে নাম্বারটি আছে এই টিন নাম্বারটি বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর নিচের দিকে টিক মার্ক অপশনটিতে একটি টিক দিয়ে দেব, তারপর নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট অপশনটিতে টিক দিয়ে দেব। টিক দেওয়ার পর আমাদের সমস্ত অ্যাড্রেসগুলো দেখাবে। এখান থেকে আমরা সমস্ত অ্যাড্রেসগুলো দেখার পর নিচের দিকে স্ক্রল করব। আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সুইফট কোডটি বসিয়ে দিব, তারপর আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর লিঙ্ক পে আউট মেথড অপশনটিতে একটি ক্লিক করব। তারপর অ্যাড ট্যাক্স ইনফো অপশনটিতে একটি ক্লিক করব। তারপর আমাদের পেজ বা প্রোফাইলের নামটি দেখাবে, নামটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পর দুটি অপশনে নো করে কান্ট্রিটা সিলেক্ট করে দিব। কান্ট্রিটা সিলেক্ট করার পর নিচের দিকে টিক মার্কে একটি ক্লিক করব। তারপর আমাদের সমস্ত অ্যাড্রেসগুলো দেখতে পারবো। এখান থেকে অ্যাড্রেস লাইন ওয়ানে ক্লিক করে গ্রাম, থানা, জেলা বসিয়ে নেক্সট করে দিব। তারপর এইরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আমরা প্রথম যে টিক চিহ্নটি রয়েছে জিরো পার্সেন্ট, এখানে টিক দিয়ে নেক্সট করে দিব। তারপর এখান থেকে সিগনেচার অপশনে আমাদের ফুল নামটি বসিয়ে নেক্সট করে দিব।
এখান থেকে সমস্ত ডকুমেন্ট চেক করার পর সাবমিট ফর্ম অপশনটিতে একটি ক্লিক করে দিব। এবার উপরের দিকে দেখতে পারবো your tax information is complete. তারপর নিচের দিকে ডান অপশনে একটি ক্লিক করে দিব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।